চা বাগানের তিরিশ শতাংশ জমি দেওয়া নিয়ে সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনে বিজেপি, কিন্তু আলোচনার অনুমতি দেননি অধ্যক্ষ, আর তাই প্রতিবাদে ওয়াকআউট বিজেপি বিধায়কদের। সরাসরি আপনাদের নিয়ে যাব, উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, ঠিক একইভাবে তো দুদিন আগে সরস্বতী পুজো করার অনুমতি নিয়ে মুলতবি প্রস্তাব আনতে গিয়েছিলেন অগ্নিমিত্রা পাল, সেই ঘটনারই পুনরাবৃত্তি হলো, সেই একইভাবে বিজেপি ওয়াকআউট করলো।
দেখো, সেটা হচ্ছে যে বিজেপির পক্ষ থেকে আজকে একটি মুলতবি প্রস্তাব আনা হয়েছিল এবং তাদের যেটা অভিযোগ যে চা বাগানের জমি তিরিশ শতাংশ জমি সেটা পর্যটন শিল্পের হাতে তুলে দেওয়া হবে, এমনটাই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। এবং তাদের দাবি যে চা শ্রমিকদের কথা না ভেবে, চা বাগানগুলোর কথা না ভেবে যেভাবে জমি পর্যটন শিল্পের জন্য তুলে দেওয়া হচ্ছে, এতে চা বাগানগুলো ধ্বংস হয়ে যাবে। ফলে তার প্রতিবাদে তার একটি মুলতবি প্রস্তাব জমা দেন। এই মুলতবি প্রস্তাব পড়তে দিলেও অধ্যক্ষ কিন্তু তা নিয়ে আলোচনার কোনো সুযোগ দেননি। এরপরে বিজেপির বিধায়করা তারা বিধানসভার ভেতরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান এবং তারপর বিধানসভা থেকে বেরিয়ে ওয়াকআউট করে একদম বিধানসভার যে মূল গেট তার সামনে রাস্তায় বসে তারা বিক্ষোভ দেখালেন এবং তাদের দাবি মুখ্যমন্ত্রীকে এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
পুলিশ কমিশনার যেটা বলছেন যে কিছু ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের তথ্য পাওয়া যাচ্ছে, সেই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের জন্যই কি এই ঘটনা? তাহলে কি হয়েছিল এই বাড়ির ভেতরে, এই চারতলা বাড়ি, সাদা বাড়ির ভেতরে কি হয়েছিল? আমি তোমাকে আরেকটা জিনিস দেখাবো। সামনে তুমি দেখতে পাচ্ছ সিসিটিভি রয়েছে, এই বাড়ির ঠিক দুতলার ওপরে একটা সিসিটিভি, বাঁদিকে সুবীরকে বলবো আরেকটা সিসিটিভি দেখাতে। সামনে তুমি দেখতে পাচ্ছ সামনে আরেকটা সিসিটিভি, অর্থাৎ দুদিকেই এই বাড়ির ভেতরে কারা প্রবেশ করছে বা বাড়ি থেকে কারা বেরোচ্ছে এই সিসিটিভিতে কিন্তু ধরা পড়বে এবং নিশ্চয়ই তদন্তকারী অফিসাররা সেই সিসিটিভি খতিয়ে দেখছেন। অর্থাৎ যে দুর্ঘটনায় যে দুজন আহত হয়েছিল তারা কি এই বাড়িতে সকালবেলা এসেছিল, নাকি এই বাড়ি থেকে কটা নাগাদ তারা বেরিয়েছিল, আর আরো কারা কারা এই বাড়িতে প্রবেশ করেছিল, গতকাল রাতে কারা এসেছিল, আজকে ভোরবেলা কারা এসেছিল। অর্থাৎ এই দুটো সিসিটিভি, দুদিকেই যে সিসিটিভি রয়েছে সেই সিসিটিভি ফুটেজ কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছেন তদন্তকারী অফিসাররা। কোনো সিসিটিভি ফুটেজ রয়েছে কিনা সেটাও কিন্তু দেখা হচ্ছে। কিন্তু পুলিশ কমিশনার যেটা দাবি করছেন যে কিছু ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের তথ্য পাওয়া যাচ্ছে এবং সেই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের তথ্য সামনে রেখেই কিন্তু এখন তদন্ত চলছে। আর একটা সিসিটিভি দেখাবো, ঠিক তুমি দেখতে পাচ্ছ এই যে গেট রয়েছে, গেটের ওপরের দিকে সামনের দিকেও কিন্তু একটা সিসিটিভি রয়েছে এবং ক্যামেরাম্যানকে বলবো সামনের দিকে আসতে।
দাদা একটু সামনে তুমি দেখতে পাচ্ছ ঠিক এই জায়গায় একটা সিসিটিভি রয়েছে, অর্থাৎ বাড়ির ভেতর থেকে বাড়ির ভেতর থেকে সুবীরকে বলবো এখান থেকেই কিন্তু বাড়ির গেট, মেন গেট দেখা যাচ্ছে। বাড়ির ভেতর থেকে যদি কেউ বাইরে বেরোয়, একদম গেটের ওপরে, মাথার ওপরে যে সিসিটিভি রয়েছে সেটাতে ধরা পড়বে।